হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর KalaBhuna রান্না আপনাদেরকে দেখাবো। এখানে আমি এক কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখানে কাবাব চিনি নিয়েছি এক চা চামচ, গোলমরিচ এক চা চামচ, একটা কালো এলাচ, একটা স্টার, আর নিয়েছি রাঁধুনি গরম মশলা। তারপর নিয়েছি একটা জয়ত্রী এলাচ আটটা, লবঙ্গ আটটা, তেজপাতা তিনটা, দারচিনি টুকরা। এখানে সব মাংস দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কুচি আধা কাপ, পেঁয়াজের বেরেস্তা এক কাপ, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ আর জিরার গুঁড়া এক টেবিল চামচ। এখানে আমি ধনে গুঁড়া সহ দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো এক টেবিল চামচ দিয়েছি। রান্নার তেল যেটা আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। লবণ দিব এক চা চামচ। এবার আমি ভালো করে মেখে নিব। এখানে আমি গোটা মশলা দিয়ে মেখে নিই নাই, কারণ হাতে ব্যথা হবে, আমি পরে দিব। যে আমার মাখানো হয়ে গেলে রাঁধুনি ছাড়া সব মশলা আমি দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে চুলায় দশ মিনিট রেখে দিব, মৃদু আঁচে রাখবো। আমি কাবাব চিনি নিয়েছিলাম, এগুলি সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। আমি যে রাঁধুনি রাখছিলাম এখান থেকে আমি অর্ধেক দিয়ে দিব, গুঁড়া করে দিয়ে দিয়েছি, আর বাকিটা আমি লাস্টে দিব। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি সিদ্ধ করব। আমি কিন্তু এখানে পানি দিই নাই, মাংস থেকে যে পানিগুলো বের হবে আমি ওগুলি নিয়ে কষিয়ে নিব। এই যে আমি একটু কষিয়ে আবার ঢাকনা দিব, ঢাকনা দিয়ে একটু পর পর আবার নেড়ে দিব, নাহলে তলায় লেগে যাবে। এই যে দেখুন, মাংস থেকে অনেক পানি বের হয়ে গেছে। আমি এখানে চর্বি সহ মাংস নিয়েছি, আপনারা বাদও দিতে পারেন। চর্বি সহ মাংস কালো ভুনা করলে মাংস আমার অনেক ভালো লাগে। এবার আমি কষিয়ে নিব, ঢাকনা দিয়ে একটু পর পর নেড়ে দিব। ফ্রিজের মাংস ছাড়া ফ্রেশ মাংস দিয়ে KalaBhuna করলে মাংস থেকে অনেক পানি বের হয়। আমি ফ্রিজের মাংস নিই নাই, ফ্রেশ মাংস নিয়েছি। আমার মাংস থেকে যে পানিগুলা বের হয়েছিল এগুলি দিয়ে মাংস কষিয়ে নিয়েছি। এই তো দেখুন, তেলগুলো উপরে উঠে গেছে। এবার মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প অল্প গরম পানি দিব। গরম পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব।
প্রয়োজন হলে এগুলি শুকিয়ে গেলে আমি আবার গরম পানি দিব। ঠান্ডা পানি কিছুতেই দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে মাংস সিদ্ধ হয় না। যতক্ষণ সিদ্ধ হবে না ততক্ষণ আমি অল্প অল্প করে গরম পানি দিব। গরম পানি দিয়ে আমি নেড়ে দিব, ঢাকনা দিয়ে সিদ্ধ করব, আবার নেড়ে দিব যেন তলায় লেগে না যায়। আমি ঢাকনা তুলে নিয়ে বারবার নেড়ে দিচ্ছি তলায় যেন লেগে না যায়। পানি একদম শুকিয়ে গেছে, মাংস সিদ্ধ এখনো ভালো করে হয় নাই। আশা করি আরেকবার দিলে সিদ্ধ হয়ে যাবে। আমি আবার গরম পানি দিচ্ছি। এরকম অল্প অল্প করে আমার মতো আপনারাও দিয়ে রান্না করবেন, আশা করি আপনাদেরও আমার মতো হবে। এই যে দেখুন আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি এবার তেলের বাগারটা দিয়ে দিব। আমি এই প্যানের মধ্যে কিছু সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে আমি লাল শুকনা মরিচ দিয়ে দিব আটটা, একটু ভেজে নিব। পেঁয়াজ আমি বড় করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিব, রসুন দিয়ে দিব। এগুলো দিয়ে আমি ভেজে নিব। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে। দেখুন কালার এরকম হবে, একদম লাল করবো না। ওই প্যানের মধ্যে আমি ওগুলো দিয়ে দিব। এবার দিব রাঁধুনি। আমি এই যে অর্ধেক দিয়েছিলাম আর অর্ধেক দিই নাই, এটা এখন দিয়ে দিব। কালারটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এবার দিব গরম মশলা। এই যে আমি রাঁধুনি গরম মশলা ইউজ করছি, আমি এক চা চামচ দিয়েছি। আমি আরেকটু লবণ দিব। লবণটা আপনারা দেখে শুনে দিবেন আপনাদের স্বাদ মতো। এবার মিডে আছে দমে রাখবো। পাঁচ মিনিট দমে রাখার পর ফাইনাল লুকটা দেখুন কেমন হয়েছে। দেখুন আপনারাও আমার মতো সময় নিয়ে সিদ্ধ করে দিবেন, কষিয়ে নেবেন ভালো করে, তাহলে আমার মতো হবে। খুব সুঘ্রাণ বেরিয়েছে। এবার আমি নামিয়ে নিব। দেখুন মাংসগুলো কেমন হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, একদম জুসি হয়েছে, একদম কড়কড়া করে আমি রান্না করি নাই। এইভাবে রান্না করলে মাংসগুলো সফট থাকে, খেতেও ভালো লাগে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং ফলো করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।